Okay, leave that now then.
আজকে আপনার সাথে আর একটা ব্লগ শেয়ার করলাম। এখানে একটা ছোটো মোটো বার্থডে Party আছে আর একটা রেসিপি আছে আপনার কাছে শেয়ার করবো। আশা করি ভালোই লাগবো ইনশাল্লাহ। দেখতে থাকুক, আর যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর পুরো ভিডিওটা দেখতে থাকুক, আর দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা ভালো আছেন? আমি Hamida from Hamida Shuhena Vlogs. আলহামদুলিল্লাহ আমি তো অনেক অনেক ভালো আছি। তো এখন রেসিপি আপনার সাথে একটা শেয়ার করাম। একটা আমার সদ্য গোষ্ঠী এইরকমের কেতা কারি খাইছই না। সো আজকে আমি রান্না করাম আমার হাজবেন্ডের লাগি, বাট আম শিওর খাইছই না, বাট আমার জানা নাই আর কি, এর লাগি কইলাম। আর অজানা যদি তাকি যায় তাই আসলে জানলাম না। যারা আমার ফ্যামিলি মেম্বার এই ভিডিওটা দেখবা অথবা আমার ভিউয়ার আফুরা ভাইয়ারা যারা দেখবা, তারা যদি খাইয়া তখন অবশ্যই কমেন্ট করেন যেন, কমেন্ট করতে কিন্তু ভুলবা না। তো আমার হাজব্যান্ডের আসান খায় একটা জিনিস খাইতে মনে হয়েছে, এর লাগে আজকে আপনার সাথে শেয়ার করলাম। তো একটার লাগে অনুরোধ হয়েছে, আমার বোনিতেও আমার কইরা রান্দা দিলাও, আমার আম্মায়ও কইরা রান্দা দিলাও, because আসলে আমার হাজব্যান্ড এখন তিন চার দিন তাপ সর্দি ওটা আছিল, তো মুখের মাঝে কোনো মজা পাইরা না, আর কয়দিন ধরে খালিও আমারে কইরা। তো জিনিসটা আমার গড় আসিল না করে আমি রান্দা দিতাম পারছি না, তো এখন সব গেছি গিয়া আইনা তখন রান্দা দিলাম। তো এখন আমি বাগার দিলাইরাম। বেসিকলি আসলে একটা চিকেনের একটা কারি আপনার সাথে শেয়ার করাম, চিকেনের মাংস দিয়া এটা রেসিপি। তো যা যা লাগে দেখলা তো আমি তেজপাতা, ডালচিনি, লং, এলাইচিটা দিলাম, আদা রসুন দিয়া বাগার দিলাম, পেঁয়াজ দিলাইরাম, এখন কু দিয়া ভালো করে বাগার একটা দিলাইরাম। তো দেখতে থাকুকা, আশা করি ভালোই লাগবো ইনশাল্লাহ। আর কমেন্ট করেন যেন প্লিজ, আসান খা একটা জিনিস রান্না করছি। তো আমার কাছে আসলে একবারে আমার জীবনের পয়লা কি এর লাগে আসান খা, বাট আপনারা যদি খাইয়া তখন অবশ্যই কমেন্ট করেন জানো।
তো আমি পেঁয়াজ দিয়া বাগার উগার দিয়ে দিলাম, রসুন দিয়া, তেজপাতা, ডালচিনি, লং, এলাচ ওটা দিছি, দিয়া আমি একটা বাগার দিলাম আদা রসুন দিয়া। তো এটা তাই একটা কারি রান্না করবো। অত সময় আসলে আমার একটা জরুরি ফোন আসছিল করি আমি আর বাজু মারছি না, আপনারা ভয়েস ওভার দিলাম। সো আজকে আমার হাজবেন্ডের লাগে আসান খা একটা জিনিস আমি রান্না করলাম। এটা আমার লাইফে আমার মনে হয় চোদ্দ গোষ্ঠীও মিলান মনে হয় তরকারি খাইছই না। আমার হাজবেন্ডের রিকোয়েস্টে আজ দুই সপ্তাহ ধরে ওই যে থুরা থুরা থাক উঠে সর্দি তাপ ওটা উঠে কমে, আর খালি ওই কারিটা খাইবার লাগে খালি কইরা। তো আমি আসলে এটা কইতা কিতা আবাদি খানি মনে হয় এটা কিদাম খাইমু আর নষ্ট কইরা ফালাইমু, কারণ এত কষ্ট কইরা রান্না করমু বাদে যদি কেউ খাই না তাহলে তো ফালাইমু না নি। আমি আবার আমার লিমিটে আমি রান্না বান্না করি, আমি অতটা রান্না করি না, আমি ফালাইও না।
আমার খুব লিমিটে। আর কয়দিন ধরে তো আমি আসলে এই যে ভাত তরকারি ইলান আমি খাই না, একটু ডায়েটও থাকি। সো আমার আম্মা আইলে আমি যারা কি এক্সট্রা রান্না করি, নাইলে আমার হাজব্যান্ডও লাগি আর আমার ছেলের লাগি রান্না করি আর কি। তো এখন আমি মশলা দিলাই, মশলা দিয়া দেখাইমু কিতা দিয়ে আমি কিতা রান্না করি। তো চিকেন রান্না করবো, চিকেনের লগে একটা ভেজিটেবল অ্যাড করবো, ওটার কথা আপনার সাথে অত সময় বক বক করলাম। তখন হলদি পাউডার দিলাম, আগে আমি ওয়ান টিস্পুন করে সবটা দেই, আমি অত বেশি দেই না। মিক্স কারি পাউডার রাখি যারা আমি বলাইয়া দেই, লাইক টু টেবল স্পুনের মতন কইরা দিলাই আর কি, চার চামচ দিলাইলে টু টেবল স্পুনের মতো হয়ে যায়। জিরা দিছি, এখন দিলাম ধনিয়া। এখন আমি একটু চিলি দিলাম, তার মাঝে একটু চিলি পাউডার দেওয়া লাগবো। কাঁচামরিচ দুইটারে দিমু। খাইলাম না আপনি? খাইলাম শেষ। মিঠা আছে আমার দেখছি কি তো রাইত খাইয়া ঘুমাইলে সকালে দেখছি বেশি থাকে। দিয়া দুই তিন মিনিট কষাইয়া নিমু মশলারে, তারপরে চিকেন ডালমু। কালারটা দেখো খুব সুন্দর আইছে। আর এটা একবারে বেশি মশলা আমি দিতাম চাইলাম না। এখন আমি চিকেন দিলাম, চিকেন দিয়ে রান্না করা মশলা ভালো করে বুনো হয়ে গেছে। আর আজকের কারি যেহেতু আমি তান লাগি রান্না করাম, এটার মাঝে আমি বেশি তেল দিলাম না, আমার লিমিটের তেল। একটা মিডিয়াম সাইজের চিকেনের লাগি আমি যতটুকু দরকার অতটুকু তেল দিছি। বেশি দিলে আবার হান্ডি উঠলে দেখবা তেল উপরে দিয়ে আর খাইতে চাই না করে এই তরকারি। আপনারা এইরকমের তরকারি রানলে একটু তেল দেন জানো, একটু জাল বলাইয়া দেন জানো। তো আমি জাল আমার আন্দাজ মতো দিছি, যেহেতু তারা বাপ ছেলে মিললা খাইবা, একটু জাল দেওয়া লাগে আসলে। তো আসান খা কিতা দিয়ে আমি রান্না করাম এখন আমি দেখাই। ও দেখো কা চিকেন দিয়া বুঝেন লতা খাইতা, লতা আর চিকেন সবটা কি লইয়া ইয়া কইরা আমি ওগুন রান্দা দিতাম। তো আমার লাইফে তো কই যেহেতু আসান খা একটা কারি রান্না করাম, কইতে আপনারা দেখাইলাই। এই প্যাকেটটা বাক্কা সুন্দর বড় বড় লতা, আমি হাফ লইছি, আমি দেখাইলাম কন্টিনার মাঝে লইয়া আমি দই লিছি। ও দেখো কা, সো বড় বড় লতা দিয়া চিকেন খাইতে জানি না মজা হইব কি কি হইব, আমি কোনোদিন খাইছি না ও ফার্স্ট টাইম, বাট ট্রাই করবা। বড় লতা তো আর বাংতো না, ছোট লতা তো একবারে ভাঙ্গি যাইব। তো আমার লাভলি আফাই, আমার আম্মাই, আমার বইনাইতে উন্যা কইরা আল্লাহ যেহেতু কইসইন খাবাইলা রান্ধিয়া মজা হইব নে, রান্দার মাঝে আসলে সকল তো আমরা কোনোদিন তো খাই না, এর লাগে আমরা জানি না। নাই নি আমি কইছি আমি তোমার দেরেশ দিয়া রান্দা দিমু, নইলে চিকেন দিয়া লতা দিয়ে আমি জীবনেও খাইছি না, আমি ওয়েস্ট করতাম চাই না, ই ওইটা কিলান খাইবাই।
মানে সকলের অনুরোধে আমি আজকে রানরাম। আমার লাভলিয়া পাইছেন, তুমি যদি রান্দা দৌ না তা আমি পাইসাবরে রান্দা দিব নে লতা দিও না, আইয়া পাইছো না আমি রান্দা বুয়াই ওলাইছি।
এটা করি একবারে
আর আমার বই নাইতে তো খালি এই রান্দা খাবা রান্দা খাবা কইসন যেবলা, আমি কই আচ্ছা দিমুনে আনকা দন লতা আছিল না, চিকেন তো আর গড় থাকে, আর লতা তো গড় নাই
লামাইবার আটকানো লতা দিই।
দিমু। ওই সো এখন আমি হাফ লিড কেতা কইরা রাখমু আর কি, আর হাফ গুইরা রাখমু, নাইলে আমি চাই না আমার চিকেনটা একবারে সফট হয়ে যাইতো। আর সফট কি খাটাই আনছেন একবারে ঘুরছে খাটা দেওয়া, সো বেশি চাই না বাইঙ্গা যাইতো নিয়ে। সো খসানি হয়ে যাক, তারপরে দেখাই মনে আসান খা কারি আজকে খিলান হইল। তো পাঁচ মিনিট খইছিলাম, পাঁচ মিনিটের উপরে আমি খসাইয়া নিছি, দেখোকা সুন্দর ইয়া খসানি হয়ে গেছে। এখন মশলাটা দরিলা আমি হাফ কাপড় মতন পানি দিলাইমু, আর আমি দিতাম না, নাইলে বেশি হয়ে যাব। চিকেনটা কিন্তু আমার এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে, একদম কষা কষা একটা কারি থাকবো। এখন আরো দশ মিনিটের মতন আমি ডাইকা রাখিলাইমু, তারপরে দিমু লতা। পানি দেওয়ার পরে দেখি কিলান হইছে। এই লতাগুলারে আমি ভালো করে দই আর লবণ দিয়ে মাখাই আমি রাখি লাইছিলাম। চাইলে আপনারা আলাদা পানি দিয়ে সিদ্ধ করতে পারবা, তবে আমি সিদ্ধ করলাম না, আমি গরম পানি দিয়া মাখাইয়া উকাইয়া দইছি, লবণ দিয়া মাখাইয়া দইছি। এখন আমি একটু পানি থাকতে, একটু জল থাকতে আমি দিলাইলাম, কারণ একটু ইয়ে বড় বড় লতা আর সময় লাগবো ইয়ে কুক হইতে। আর লতাটা কি যেগুন বারোয় পানি বারোইব, যেহেতু এটা আইসর লতার বড় বড় লতা আমি একটু আগে দিলাইছি, দিয়া আমি একটু নাড়াচাড়া করিলাই। আর কাঁচামরিচ সাইডটারে আমি দুই টুকরা কইরা কইরা দিছি, চাইলে আপনারা আরও জাল দিতে পারবা, আমি অত জাল দিছি না, আমার হাজবেন্ডের জন লাগাইয়া জাল খাইতে খাইবানে। আর আমি ফার্স্ট টাইম এই কারিটা রান্নাম, সকলে দোয়া করবা কিলান রানরাম কিলান খাইতে মজা হইব। সো আমি টেস্ট কিন্তু অবশ্যই আপনার সাথে আমি শেয়ার করবো, হাসারর মজা নি কতটুকু মজা ইনশাল্লাহ আমি শেয়ার করবো। আর যেলাম রানরাম মজা হইব। আসলে আমরা আমি চার মিনিট ডাইকা রাখবো, ও খাটিটা আমি অন্য দিয়া রাখিলাম, কারণ এটা সফট চিকেন, একবারে সফট ব্রয়লার জেনে ওটা দিয়া রান্না করলাম। তো এটা লাগে আমি চিকেনটা কি বাঙ্গা যাইতো না, একবারে সফট হইতো না করি আমি একটু বাতাস বা করি কেটা খাটিটা দিয়া একবারে ডাকনা লাগাইলাম না, ওলান থাকুক। তিন চার মিনিট পরে আমি দেখাইলাম কিলান ঠাইছে কিলান হইছে। এখন দেখি কিলান হইছে তরকারি, একবারে লামাইবার সময় হয়ে গেছে।
আরো একটু হইতো। এখন আমি কুকার থাকি হরাইয়া আর একটা কুকারের সাইডে ছোটটা নিয়ে রাখিলাম। ও যে জুল জুল দেখা ওলানো তাকি যাইব। আরো এখন পাঁচ মিনিট রাখিলে আমার কারিটা হয়ে যাব। সো আস্তে আস্তে রইছে, বেশি ভাঙছে না। আর আরো এখন পাঁচ মিনিট রাখিলে সুন্দর হয়ে যাইব। তো আমি একটু সুন্দর করে লাড়াচাড়া করিলাই, কিছু বাংলেও কোনটা নাই। আল্লাহ রে আল্লাহ, লতা দিয়া তো আমার লাইফে আপনার কোনোদিন খাইছই না। এখন আমার হাজবেন্ডে আমার হাতানি রান্দাইয়া সারাইলাম। কিতা করমু আসলে শরীরটা তাপ তো ফুটছে আর মনে হয় টেস্ট পাইরা না, কইরা জাল দিয়া কইলাম তে শুটকি চাটনি বানাইয়া দেই না, কইলাম তে কাঁচামরিচ দিয়া চাটনি বানাইয়া দেই না, কইলাম তে বড়ইর আচার খাও না, তে পিকল জেনে দিছি আমি ওটা দিলাম বা কইরা নাই, তা কোনটা খাইতা নাই, তাই নতা খাইতা। আমি চার মিনিটর লাগি ডাকিয়া দিলাই আর কুকার চেঞ্জ করিলাই। রান্ধা শেষ করি লাইছি। এখন আপনারা দেখাইলাম আমি কুকারের আগুনও অফ করে লাইছি। লতা দিয়া কারিটা কিলান হইছে একটু দেখাইলাই। দেখো কা একদম কষা কষা একটা কারি রান্না করছি। আশা করি আপনার কাছে ভালোই লাগছে। আর আমি এক প্যাকেট বড় এক প্যাকেট লতা, ওটা বড় সাইজের লতাও আনাইছি, আর বেশ হাফ আমি লতা দিলাইছি একই কারির মাঝে, একটা মিডিয়াম সাইজের একটা চিকেনের মাঝে। সো আস্তা লতা যদি আমি প্যাকেটও দিলাইতাম তা আবার চিকেন দেখা গেল না, নে লতই গেল নে বেশি। তো এখন আমি অল্প করিয়া খাইমু, এইমাত্র আগুন অফ করছি, এর লাগে কি তেলটা একটু উপরে দিয়ে কম উঠছে, আর আমি ইচ্ছা করেও তেল কম দিছি। আর খাইয়া এখন দেখমু আপনারা কইমু যেনে খিলান হয়েছে। আমার কাছে লাগে, জানি না আপনারা একমত নি, সে কোনোদিন রাঁধছেন নি অবশ্যই আমার কমেন্ট করেন জানো, কারণ এটা আমার লাইফেরও ফার্স্ট টাইম আমি রাঁধছি আমার হাজব্যান্ডে খাবাইয়া দেখমু আমি আর কি তাই খিতা খোয়াইন। আর সকাল সকাল খাস্তা কি আইলিলে অবশ্যই আমি তানোর রিভিউটা দিমু। তো এখন আমি দেখি একটু লইয়া ও লইলাম অল্প করিয়ে, এখন খাইয়া দেখি খিলান হয়েছে। আমি কিচেনও একটু বাই বাইয়া খাইয়া খালি টেস্টটা দেখাইমু, পরে আমি যাইমুগি। আমার সিটিনো ডাইনিং রুমও মানুষ আছেন, তো আমার আম্মায় তারা লইয়া গল্প করা, আর আমি কইনো যেহেতু শেয়ার করতে পারতাম না, তো একটু বাই বাইয়া কিচেনও আপনার সাথে শেয়ার করিলাই, যেহেতু কইছি টেস্ট শেয়ার করতাম। আর আসান খা কারিটা কিলান হইছে দেখি, গেরানো তো লাগে খুবই মজা হইব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুটকি দিয়া লতার তরকারি রানলে জেলান গেরান করে, তো এখন যে আমি চিকেন দিয়ে রাঁধছি লতার কোনো গেরান নাই, বাট যে একটু ফিসলা ফিসলা হয়েছে। আর ঢেঁড়স দিয়া রান্না করলে খুব গেরান একটা আয় আর ফিসলাও থাকে, বাট এটা দিয়া সেই স্বাদ জেনে এই স্বাদ বোঝা যায় না, বাট কারিটা কিন্তু আমি জেনে রাঁধছি খুব মজা হয়েছে। আমার কাছে লাগে এটা যদি শক্ত চিকেন দিয়ে আমরা খাই আরো বেশি মজা হইব, আর একটু জাল বেশ কইরা দিলে আরো মজা হইব। সো আমার ছেলের লাগি তো ওই খাইতই বা তার লাগে আমি জাল বেশি দিছি না, বাট ফাটাফাটি সেই স্বাদ হইছে। এই জন্য আসান খায় একটা কারি হিলা নাই, বাট জীবনের ফলা রান্না করছে তো খুবই মজা হয়েছে। দেড়শোর লাখানিও দেড়শোর একটা খামড় মারলে একটু গেরান করে, একটা কোনো গেরান নাই। আর বাংলাদেশের বই আনতে যদি ফ্রেশ খাইন গাছ মানুষের জমিন তাকে তুলিয়া যেনে খাইন যেনে বাজার তাকে আইনা, এটা আরো মজা হইব। আজকে এই পর্যন্ত। আমার আসান খাই কারি কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো। বালা তাহকা দেখইব। আর জরুর আপনারা প্লিজ যারা যারা আমার ফলো করা রান্দা খান জানো আর খাইয়া কমেন্ট করেন জানো, ইনশাল্লাহ মজুর লাগে।
Okay, leave that now then.
Okay, no.
Yeah, that, I think that's that pink.
Wow, nice color.
Have an amazing day. I hope you enjoy all your presents. We are so proud of par- as parents to call you out.
And then I've got another.
And this one's over here. I don't know. Let me try sweet potato fry, yeah.
I take one of you eat.
Yeah.